কালো হলেও মিরপুরের উইকেট ভালো, এই কথায় অনেকে চমকে যেতে পারেন কিংবা বাড়াবাড়ি হিসেবেও ধরতে পারেন। তবে এর পেছনে রয়েছে টনি হেমিংয়ের সুদূর প্রসারী পরিকল্পনা, যার সুবাদে মিরপুরের এই মরা উইকেটে ঘটবে নতুন প্রাণের সঞ্চার। হ্যাঁ, সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিক যা বলতে চেয়েছেন সেটা সার্কাজম করে বলেননি, আসলেই তিনি উইকেটের প্রশংসা করতে চেয়েছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরুর আগেই এই উইকেট নিয়ে কৌতূহলের মাত্রা ছিল অন্যবারের তুলনায় একটু বেশি। মিরপুরের স্বঘোষিত মোড়ল গামিনী ডি সিলভাকে সরিয়ে দেওয়ার পর অনেকেই ভেবে বসেছিলেন এবার হয়তো রানের ফোয়ারা দেখা যাবে এখানে। তবে ম্যাচের আগে কালো বর্ণের এই উইকেট দেখে অনেকের চক্ষু চড়ক গাছ হবার উপক্রম হয়। অনেকেই সমালোচনার তীর ছোড়েন টনি হেমিংয়ের দিকেও। মাঠে যখন ম্যাচ গড়ায় এরপরই আসলে চিরায়ত রূপ ধারণ করে উইকেট। অতিরিক্ত টার্ন, কখনো বল নিচু হয়ে আসছে, কখনো বা আচমকা বাউন্স, সব মিলিয়ে ব্যাটারদের জন্য হয়ে দাঁড়ায় সংগ্রামের মঞ্চ। আর দৃষ্টিকটু কালচে রংটা হয়ে ওঠে চোখের বালি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তবে ছাইয়ের নিচেই তো থাকে অমূল্য রতন। টনি হেমিং সেই রতনের খোঁজ করছেন। রাতারাতি কোনো কিছুই পরিবর্তন হয় না, তবে পরিবর্তনের শুরুটা তিনি করে ফেলেছেন। তার লক্ষ্যটা এটাকে স্পোর্টিং উইকেট বানানো। যদিও এর অতিরিক্ত কালচে বর্ণ দেখে অনেকে বাড়াবাড়ি হিসেবে ধরতে পারেন, তবে এটাই আদতে আসল রূপ। মিরপুরের উইকেট বরাবরই কালো ছিল, এর উপরে কিছুটা ছাপ ছিল ধূসর বর্ণের, তাই কালচে ভাবটা এতটা চোখে পড়তো না। মূলত গামিনীর পরিকল্পনায় হতো এমনটা। এই ধূসর কালো বর্ণের মূল কারণ ছিল গামিনী ঘাসের ব্যবহার করতেন। এতে করে একটা সময় পর বল থমকে যেত, আচমকা উঠে আসতো। ব্যাটারদের জন্য যা ছিল চ্যালেঞ্জিং। তবে হেমিং উইকেটে ঘাসের ব্যবহার করেননি, মাটি, পানি আর রোলারের উপরই আস্থা রেখেছেন, যার ফলে উইকেট এমন কালো বর্ণ ধারণ করেছে। তবে প্রশ্ন আসতে পারে, কেন রান হলো না, বদল আসলো কিসে? উত্তরটা সহজ, দীর্ঘদিন একই নিয়মে চলে আসা উইকেট কখনোই রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। হেমিংয়ের পরিকল্পনার ফলাফল এক ম্যাচ দেখে নির্ধারণ করাটা একটু বেশি বাড়াবাড়ি বিষয়। সময় দিলে আক্ষরিক অর্থেই ভালো হয়ে দেখানোর সক্ষমতা আছে মিরপুরের এই কালো উইকেটের। প্রত্যহ কাব্য, Khela71।